Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আর আমাদের অন্য একটি চ্যানেল ডলফিন বিবাহ বন্ধন, এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের কন্ট্যাক্ট নম্বর 8918589270-তে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে একজন পাত্রর সন্ধান নিয়ে এলাম। পাত্রর নাম কালীশঙ্কর আচার্য, পিতা শ্রী নবকুমার আচার্য, মাতা শ্রীমতী রেখারানী আচার্য, ঠিকানা রূপপুর, কাঁদি, মুর্শিদাবাদ। শিক্ষা বিএ পাস, বৈবাহিক অবস্থা ডিভোর্সি, পেশা জ্যোতিষবিদ্যা এবং পূজা অর্চনা, মাসিক আয় 40 থেকে 50 হাজার টাকা। যেরকম পাত্রী চাই, ডিভোর্সি, অবিবাহিত অথবা বিধবা, সন্তান ছাড়া পাত্রী যোগাযোগ করতে পারেন। মোবাইল নম্বর 9775412196 অথবা 8293099461। এই পাত্রর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.